আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি আব্দুল্লাহ মাসুম, ইসলামী অর্থনীতি ফাইন্যান্স নিয়ে কাজ করতে ভালোবাসি, কাজ করে যাচ্ছি বাংলাদেশের ইসলামী বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে শরিয়া অ্যাডভাইজার হিসাবে, বিভিন্ন প্রতিষ্ঠানে দারুল ইফতা থেকে শুরু করে বিভিন্ন রিসার্চ প্ল্যাটফর্মে ইসলামী অর্থনীতির একজন রিসার্চার, একাডেমিশিয়ান হিসাবে কর্মরত আছি। এ বিষয়ে বিভিন্ন দেশ ও বিদেশে নানা জায়গায় ইসলামী অর্থনীতির উপর প্রবন্ধ উপস্থাপনের সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আমেরিকাতে ইসলামিক ফাইন্যান্স কনফারেন্সে দুই দুইবার এজ এ রিসার্চার ইসলামী অর্থনীতির উপর কন্ট্রিবিউশন রাখার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে ইসলামী অর্থনীতির বিভিন্ন বিষয়ে প্রবন্ধ উপস্থাপনারও সুযোগ হয়েছে। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, নন ব্যাংকিং ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় ইসলামী অর্থনীতির উপর লেকচার দেওয়ারও সুযোগ হচ্ছে আলহামদুলিল্লাহ।